প্রতিটি কোণে ক্যামেরা, ছয় ফুট উঁচু দেয়াল এবং এমন একটি পৃথিবীর ভিতরে যা কেবল কোটিপতিদের জন্য। মার্ক জাকারবার্গের হাওয়াইয়ের কাওয়াই দ্বীপে নির্মিতব্য কোলাউর অ্যাঞ্চ প্রকল্পটি নিয়ে সম্প্রতি বেশ আলোচনা হচ্ছে। প্রায় চৌদ্দশো একর জায়গা জুড়ে এই প্রকল্পে রয়েছে দুইটি বিশাল ম্যানশন, পাঁচ হাজার বর্গফুটের একটি ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্র এবং স্বয়ংসম্পূর্ণ খাদ্য ও জলের সরবরাহ ব্যবস্থা। এই প্রকল্পের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত কঠোর। প্রতিটি কর্মীকে কঠোর নন ডিসক্লোজার এগ্রিমেন্ট স্বাক্ষর করতে হয় এবং কেউ তথ্য ফাঁস করলে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়। এমনকি সৈকতে নিরাপত্তা রক্ষীরা এ টিভিতে করে টহল দেন। ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রটি নিয়ে বিভিন্ন গুজব ছড়ালেও জাকারবার্গ দাবি করেছেন এটি শুধুমাত্র একটি ছোট শেল্টার বা বেসমেন্ট। তিনি বলেন, এটি মূলত ঘূর্ণিঝড় বা জরুরি পরিস্থিতিতে আশ্রয়ের জন্য নির্মিত। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হিসেবে জাকারবার্গ উল্লেখ করেছেন বিশ্বমানের গরুর মাংস উৎপাদন। তিনি বলেন, এই রহ্যাঞ্চে গরুদের বিয়ার ও ম্যাকাডেমিয়া বাদাম খাওয়ানো হয়, যা তাদের মাংসের মান উন্নত করে। তবে স্থানীয় বাসিন্দাদের মধ্যে এই প্রকল্প নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। কেউ কেউ এটি স্থানীয় সংস্কৃতি ও জমির উপর হুমকি হিসেবে দেখছেন, যদিও জাকারবার্গ ও তার স্ত্রী স্থানীয় চ্যারিটিতে অনুদান দিয়েছেন। এই প্রকল্পটি বিলিয়নিয়ারদের ডুমসডে বাংকার প্রবণতার অংশ হিসেবে দেখা হচ্ছে, যেখানে ধনী ব্যক্তিরা ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে বাঁচতে স্বয়ংসম্পূর্ণ ও নিরাপদ আশ্রয় তৈরি করছেন। সম্প্রতি জাকারবার্গ একটি ভিডিওতে এই গুজব নিয়ে মজা করেন, যেখানে তাকে বাংকারে ভিডিও গেম খেলতে দেখা যায়। তিনি বলেন, আমি মনে করি পুরো বিষয়টি অতিরঞ্জিত হয়েছে, যেন পুরো রহ্যাঞ্চটি কোনো ডুমসডে বাংকার।